সব্যসাচী দত্তর দত্তর নামে FIR হলো না কেন? ও তৃণমূল করে বলে, তৃণমূলকে যে পয়সা দেবে, তৃণমূল যে করবে তাকে ছেড়ে দেবে? এটা কিরম ধরনের পুলিশের ক্যারেক্টার আপনি বলুন তো? বাইরে থেকে লোক নিয়ে গিয়ে ওদেরকে পেটাতে গেছিল, দিয়ে দেখেছে ওদের সংখ্যা এত বেশি যে ভয়ে আবার পালিয়ে আসতে হয়েছে, পুলিশের নেতৃত্বে ওকে পালিয়ে আসতে হয়েছে। ওর ব্যাপারে হলো না কেন? এই বৈষম্যতা কেন? FIR হলে তো দুজনের নামে FIR হবে। ছিল সব্যসাচী দত্ত কি ওই বিকাশ ভবনের ভেতরে ওয়াটার সাপ্লাই হচ্ছে না বলে উনি গেছিলেন পাইপলাইন ঠিক করতে? কাউন্সিলর, রাজারহাটের মস্তান, সল্টলেকের মস্তান, ছোটবেলা থেকে মস্তানি করে সংসার চলেছে কাউন্সিলর, ওর কি করে অত অত গাড়ি, অত স্টাইল হয়? মেন মাথা হলো মমতা বন্দ্যোপাধ্যায়। ওনাকে চেয়ার থেকে যদি সরিয়ে দেওয়া যায়, এই দেড় লক্ষ বা দু লক্ষ পুলিশ সারা পশ্চিমবাংলায়, তারাও আর কিছু করতে পারবে না, রাদার করবেও না, উল্টো হয়ে যাবে, পাল্টি মেরে দেবে। তখন পুলিশ জার্সি চেঞ্জ করে নেবে। তৃণমূল কংগ্রেসের মুখপাত্রের ভূমিকা নিচ্ছে রাজ্যের পুলিশ, মমতা বন্দ্যোপাধ্যায় নেতৃত্বে। মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছে, তাই জন্য তারা তৃণমূলের এখন মুখপাত্র হয়ে গেছে। আর হবে
পুলিশ তো সংযত আছে আন্দোলনের নিয়ে, তাদের কোনো প্রশ্ন নেই।
হ্যাঁ, একজনের চোখ ফাটিয়ে দিয়ে, একজনের পা ভেঙে দিয়ে, একজনের কোমর ভেঙে দিয়ে, একজনের মাথা ফাটিয়ে দিয়ে সংযত আছে।
ন্যূনতম
এটা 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 সংযত নমুনা, এটা ন্যূনতম নমুনা। তাহলে পুলিশ যদি ইন অ্যাকশন হয় তাহলে কি হবে? এই হাজার হাজার লোকের বডি পড়ে যাবে, গুলি করে মেরে দেবে। এটা ন্যূনতম।
তাই তো পুলিশের
এইগুলো তো এগুলো তো পুরোপুরি পুলিশ তো এখন পুরোপুরি তৃণমূলের মতন কথা বলছে। পুলিশ হলো প্রশাসন, সে থাকবে নিউট্রাল। পুলিশ নেমে পড়েছে, সব্যসাচী দত্ত ওখানে গিয়েছিল সেটাকে ডিফেন্ড করতে। সব্যসাচী দত্ত ওখানে গিয়েছিল, সবাই দেখেছে, ওইটাকে ডিফেন্ড করতে পুলিশ নেমে পড়েছে। তার মানে পুলিশ কার? পুলিশ তৃণমূলের। মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিচ্ছেন, তাই জন্য পুলিশ করছে।
না।
এ রাজ্যের পুলিশ একটা বড় অংশ, কিছু সৎ পুলিশ অফিসার আছে আমি জানি, একটা অংশ তৃণমূল পুলিশ, তাদেরকে আমরা তৃণমূলের ঝান্ডাই ধরিয়ে দেবো একটা অংশ পুলিশকে, যাতে মানুষের কাছে চিহ্নিত হয় যে এরা তৃণমূল পুলিশ, এরা তৃণমূলের হয়ে কাজ করে। কিছু থানাতে কিছু আইসি আছে, আমার মনে হয় সেগুলোতে তৃণমূলের ঝান্ডা লাগিয়ে দেওয়া উচিত, কারণ তারা তৃণমূলের হয়ে দালালি করছে, দালালি করছে। কিছু পুলিশ আছে, কিছু পুলিশ আছে, আমি সবাইকে বলছি না তো। শুনুন, সৎ পুলিশ অফিসার যদি না থাকতো তাহলে পুরো প্রশাসনটাই ধসে যেত। অনেক পুলিশ অফিসার আছে যারা বেআইনি কাজ করেন না, এক পয়সা ঘুষও খান না, প্রচুর পুলিশ অফিসার আছে, আমার অনেকের সাথে যোগাযোগ আছে। আরজিকর ঘটনা হওয়ার পরে লালবাজারে পুলিশে বিক্ষোভ হয়েছিল, তারা গিয়ে বলেছিলেন যে আমাদেরকে কোনো ইনস্ট্রাকশন দিতে গেলে ওরাল ইনস্ট্রাকশন দেবেন না, রিটেন ইনস্ট্রাকশন দেবেন, তবেই আমরা কাজ করব। এই যে এসএসসি মামলায় এই যে FIR গুলো করেছি, সব্যসাচী দত্তর নামে FIR হলো না, ও কি করতে গেছিল?
বিকাশ ভবনে উনি ওই এলাকার কাউন্সিলর বলে উনি দাবি করছেন, বিকাশ ভবনের ভেতরে কি ওনার ভোটার ছিল, নাকি ঘুষ দিতে গেছিলেন, নাকি জল আর এগুলো খারাপ হয়ে গেছিল বলে উনি নিজে গেছিলেন সারিয়ে দিতে? কি কাজের জন্য উনি গিয়েছিলেন? আর ওই দিনই গিয়েছিলেন, ওই সময়তেই গিয়েছিলেন? যদি যেতে হতো তিনি নর্মাল যেতেন, নর্মাল বেরিয়ে আসতেন। তিনি তো বলতে পারতেন যে আমি এদের মধ্যে আসিনি, আমি নর্মাল এসেছি, নর্মাল বেরিয়ে যাব। বড় বড় কথা। সব্যসাচী দত্ত মস্তান পাঠিয়ে নিরস্ত্র মানুষ, শিক্ষক, এ রাজ্যে কারা প্রোটেক্টেড বলতো? ডাক্তাররা মার খায়, শিক্ষকরা মার খায়, হাওড়া কোর্টে আইনজীবীদের মেরেছে। কাদের নেতৃত্বে হয়েছে? পুলিশের নেতৃত্বে হয়েছে। আর পুলিশকে কে চালায়? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ওনার পদত্যাগ দাবি করছি। দেশের মানুষের ওপরে অত্যাচার করে, রাজ্যের মানুষের ওপর অত্যাচার করে উনি গদিতে থাকতে পারেন না। তপন দত্ত মারা গিয়েছেন, বরুণ বিশ্বাস মারা গিয়েছেন, অভিজিৎ সরকার মারা গিয়েছেন। এই সব কেসে রাজ্য পুলিশ এবং কলকাতা পুলিশ দায়ী, কারণ তারা মমতা ব্যানার্জির কথায় এগুলো করেছেন এবং এভিডেন্স ডিস্ট্রয় করেছেন, এবং আজও তাদের বিচার প্রক্রিয়ার মাধ্যমে প্রকৃত অপরাধীদের সাজা দেওয়া যায়নি। আজও আরজিকরের ঘটনায় দেখলাম, বরুণ বিশ্বাস হত্যায় দেখেছি, তপন দত্ত হত্যায় দেখেছি, অভিজিৎ সরকার হত্যায় দেখেছি। এই শহীদ পরিবারেদেরকে আমি বলবো, এমনকি কামদুনিতে তথ্য প্রমাণের অভাবে অনেকে সাজা কমিয়ে কমে গেল, এটা আমরা দেখলাম। তৃণমূল কংগ্রেসের মুখপাত্রের ভূমিকা নিচ্ছে রাজ্যের পুলিশ মমতা বন্দ্যোপাধ্যায় নেতৃত্বে। মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছে, তাই জন্য তারা তৃণমূলের এখন মুখপাত্র হয়ে গেছে। পুলিশ নিজের মতন বলতে পারছে নাকি? তাদের কোনো ইন্ডিপেন্ডেন্স আছে নাকি? পুলিশ, আপনি শুনুন, পুলিশ যে পুলিশগুলো এই ছাত্রছাত্রীগুলোকে মারলো, সেই পুলিশগুলো নিজেরা ডিএ পায় না। তাদের জন্য একটা কর্মচারী বৃন্দ সুপ্রিম কোর্টে লড়াই করছেন। এই যে পুলিশগুলো যেগুলো পেটালো, এরা নিজেরা ডিএ পায়, সরকারের থেকে পায় না। মানে আমি বলছি constable, head constable, assistant sub inspector, sub inspector, inspector, assistant commissioner বা ডিএসপি র্যাঙ্ক পর্যন্ত
এবার
এনারা এনারা ডিএ পান না। তা এনাদেরকে বলছে যে এদেরকে পেটাতে। এ কিরম ধরনের পুলিশের দ্বিচারিতা? তার মানে তার মানে তার মানে তার মানে যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে পুলিশকে ব্যবহার করা হচ্ছে তৃণমূলের একটা উইং হিসাবে।
এবার পাবেন তারা ডিএ।
এবার দেবে তো পঁচিশ পঁচিশ পার্সেন্ট তো সুপ্রিম কোর্ট বলেছে দেবে তো, কি করে আদায় করতে হয় পুরোটা সেটা আমরা জানি।
মানে পুলিশও পাবে সেটা।
পুলিশও পাবে। যে পুলিশ অফিসারগুলো মারলো তাদের তো বলা উচিত, যে পুলিশ অফিসারগুলো ওই এসএসসি ধর্ণা মঞ্চে যাদেরকে পেটালো, যাদেরকে চোখ ফাটিয়ে দিল, মাথা ফাটিয়ে দিল, তাদের তো বলা উচিত যে আমরা ডিএ নেবো না, নেবার সময় নেবো। হ্যাঁ, এই সব পুলিশ অফিসার যারা আছে, যারা তৃণমূলের হয়ে কাজ করছে, তাদেরকে চিহ্নিত করে রাখা দরকার। সবাইকে বলবো, যারা যারা যেখানে যেখানে আন্দোলন করছেন, শুধু এসএসসি আন্দোলন না, কেউ ডিএ আন্দোলন করছেন, এই যে ধরুন আজকে যারা যাদের পরিবারের লোক হত্যা হয়েছে তারাও আন্দোলন করছেন, তারাও লড়াই করছেন। যেসব পুলিশ অফিসারগুলো ইনভলভ আছে, আপনারা শুধু নামগুলো আইডেন্টিফাই করে রাখুন, তারপরে ভবিষ্যতে কি করবো সে তো পরে বুঝবো।
পুলিশ সরকারি কর্মচারীর কথা বলছে, বিকাশ ভবনের ভিতরে যারা আছেন তারা সরকারি কর্মচারী, কিন্তু কাগজে কলমে একত্রিশে ডিসেম্বর অবধি এই যারা আন্দোলন করছেন তারাও তো সরকারি কর্মচারী।
দেখুন, একটা কথা আপনাকে বলি, সরকারি কর্মচারীদের কথা পুলিশ বলছেন, এরা আন্দোলন করছে, কিন্তু মেন মাথা হলো মমতা বন্দ্যোপাধ্যায়, মেন মাথা হলো মমতা বন্দ্যোপাধ্যায়। ওনাকে চেয়ার থেকে যদি সরিয়ে দেওয়া যায়, এই দেড় লক্ষ বা দু লক্ষ পুলিশ সারা পশ্চিমবাংলায়, তারাও আর কিছু করতে পারবে না, রাদার করবেও না, উল্টো হয়ে যাবে, পাল্টি মেরে দেবে। তখন পুলিশ জার্সি চেঞ্জ করে নেবে। দেখবেন না ইস্ট বেঙ্গল মোহনবাগানে খেলা হলে প্লেয়ার জার্সি চেঞ্জ করে নেয়, বা আপনার ওই লিভারপুল বা ম্যানচেস্টার জার্সি, পুলিশও তখন দেখবেন জার্সি চেঞ্জ করে নিয়েছে। এই মমতা বন্দ্যোপাধ্যায়কে সরিয়ে দিতে পারলে পশ্চিমবাংলার যত সমস্যা আছে, যে চুরি, এসএসসি, প্রাইমারি, ডিএ, আইন শৃঙ্খলা, গরু পাচার, কয়লা পাচার, প্রত্যেকটা ইস্যুতে পুরো সমস্যার সমাধান হয়ে যাবে। মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাতে হবে, এটাই আমি মানুষের কাছে আবেদন করব।
দাদা, পুলিশের তরফ থেকে দাবি করা হয়েছিল যে বিকাশ ভবনের মধ্যে একজন অন্তঃসত্ত্বা মহিলা ছিলেন, কিন্তু আন্দোলনকারীদের তরফ থেকে বলা হচ্ছে যে আমরাও তো, আমাদের এমন সহকর্মীও আছেন যিনি অন্তঃসত্ত্বা, তিনি আন্দোলন করছেন।
আচ্ছা ধরুন আন্দোলন হচ্ছে, আমি একটা প্রশ্ন করি, পুলিশের কাছে খবর নেই যে ওখানে সারা পশ্চিমবাংলা, সারা ভারতবর্ষের লোকের কাছে খবর আছে যে ওখানে আন্দোলন হচ্ছে, পুলিশের কাছে খবর নেই? তাহলে আগে থেকে ওখানে কেন সিকিউরিটি তৈরি করলো না? আগে থেকে ওখানে কেন সিকিউরিটি তৈরি করলো না? আগে থেকে ওখানে কেন পার্মানেন্ট ব্যারিকেড তৈরি করলো না যাতে সবাই এন্ট্রি এক্সিট ঠিক রাখতে পারে? সব হয়ে যাওয়ার পর পুলিশ করে। দেখুন, এই যে কথাগুলো এই যে কথাগুলো পুলিশ ওদেরকে পেটাবে বলেই পুলিশ উস্কানি দিয়ে ওদেরকে ঠেলে রেখে দিয়ে, নাহলে তো আজকে পশ্চিমবাংলা এসএসসি আন্দোলন হঠাৎ করে হচ্ছে না।
এই আন্দোলনটা তো হঠাৎ করে এক লক্ষ লোক নেমে পড়েছে, পুলিশের কিছু করার নেই, সেটা আলাদা কথা, এটা তো দীর্ঘদিন হচ্ছে। তাহলে আগে থেকে আপনি যে যে জায়গা দপ্তরগুলোতে ঝামেলা হতে পারে সেই সেই দপ্তরগুলোতে নবান্নের লোকে যেতে পারে, নবান্নে যে মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে যেতে পারে, কিছুদিন আগে ছাত্রছাত্রীরা অনেকে মুখ্যমন্ত্রীর বাড়িতে গেছিল, তো হাজরা মোড় থেকে আটকে গিয়েছিল, যেতে পারে। তো এসএসসির ওখানে কি করে ঢুকে গেল? এসএসসির ওখানে কি করে ঢুকে গেল? পুলিশের ইন্টেলিজেন্স ইনপুটটা কোথায় গেল? তাহলে আগে থেকে কেন ওখানে ব্যারিকেড করে রেখে দিল না? পার্মানেন্ট ব্যারিকেডও তো হয়। পুলিশ ঘুমোচ্ছিল নাকি এই ঘটনাটা করানো হলো? এটাই তো সব থেকে বড় তদন্ত হওয়া দরকার। আমরা প্রয়োজনে এটা নিয়ে আদালতে লড়াই করব। কজন পুলিশ অফিসার এর মধ্যে ইনভলভ আছে এই ঘটনা ক্রিয়েট করানোর পেছনে? ছেড়ে দেওয়া হবে না। সব্যসাচী দত্ত গেল, আপনি আগে সব্যসাচী দত্তকে আটকালেন না কেন? আজকে না গিয়ে কালকে গেলে কি অসুবিধে ছিল? সব্যসাচী দত্ত কি ওই বিকাশ ভবনের ভেতরে ওয়াটার সাপ্লাই হচ্ছে না বলে উনি গেছিলেন পাইপলাইন ঠিক করতে? কাউন্সিলর রাজারহাটের মস্তান, সল্টলেকের মস্তান, ছোটবেলা থেকে মস্তানি করে সংসার চলেছে। কাউন্সিলর ওর কি করে অত অত গাড়ি, অত স্টাইল হয়? কাউন্সিলরদের তো মাইনে হয় না শুনেছি, অনারেরিয়াম না কি পা সামান্য কিছু আছে, তাই দিয়ে অত লাইফস্টাইল হয় কি করে? সব কি ওই লিপস অ্যান্ড বাউন্স থেকে হয়ে গেল? হ্যাঁ, ওর নামে FIR হলো না কেন? প্রশাসন যদি নিউট্রাল হয়, সব্যসাচী দত্তর ব্যাপারে FIR হলো না কেন? ও লোক দিয়ে পেটালো, তা ওইটা FIR হলো না কেন? তাই এই পুলিশ কার নামে FIR করছে? যারা আন্দোলন করছে তাদেরকে বলবো, পশ্চিমবঙ্গ পুলিশের FIR এ ভয়ও পাবেন না, গুরুত্বও দেবেন না। কারণ এই পুলিশের, তৃণমূল পুলিশের ওপর মানুষের কেন কোনো জায়গাতেই কারুরই কোনো ভরসা নেই এবং এদেরকে এদের বিশ্বাসযোগ্যতা হারিয়ে গেছে।